আজ আমি নিয়ে এসেছি Authentic Niramish Kashmiri Alur Domের রেসিপি। এই রেসিপিটা অসাধারণ স্বাদ বন্ধুরা, লুচি, রুটি, পরোটা, ভাত, পোলাও যে কোনো কিছুর সঙ্গে ভালো লাগবে। আজকের রেসিপি পুরোটা দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। কাশ্মীরি আলুর দম বানানোর জন্য কতগুলো মশলা খুবই গুরুত্বপূর্ণ, তো দেখুন সেগুলো। 4টে নিয়েছি বড় শুকনো লঙ্কা, একটা বড় এলাচ, 1 টেবিল চামচ গোটা ধনে, 2 টুকরো দারচিনি, 6টা লবঙ্গ, 1 টেবিল চামচ গোটা মৌরি, 4টে ছোটো এলাচ, গোলমরিচ আছে 10-12টা, গোটা জিরে আছে 1 টেবিল চামচ, তেজপাতা আছে একটা। সমস্ত গোটা মশলাগুলো আমি হালকা করে একটু ফ্রাই করে নিয়েছি। মশলার সুগন্ধ বেরোলে নামিয়ে নিয়ে ঠান্ডা করে এগুলো মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। কাশ্মীরি আলুর দম ভালো হয় একটু ছোট সাইজের আলু দিয়ে। তো আলুগুলো সেদ্ধ করে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে একটা কাঁটা চামচের সাহায্যে প্রতিটা আলুতে এরকম ছিদ্র করে দিন, যাতে সমস্ত মশলা খুব ভালোভাবে ঢুকে যেতে পারে। এইভাবে ছিদ্র করে দিলে এই আলুর দমের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এতে দিয়েছি আমি 2 টেবিল চামচ সর্ষের তেল। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো লাল লঙ্কা গুঁড়ো। মশলাটা যাতে পুড়ে না যায় তার আগেই সেদ্ধ আলুগুলো দিয়ে দিতে হবে। সেদ্ধ আলুগুলো এবারে লাল লাল করে ভেজে নিন। আলুটা ভাজা হতে থাক, এদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। হাফ বাটি দই নিয়েছি, দইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ, 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, 1 টেবিল চামচ লাল লঙ্কা গুঁড়ো, হিং দিলাম হাফ টেবিল চামচ, 1 টেবিল চামচ দিলাম কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবারে সমস্ত মশলা দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আজ মিষ্টি দই ব্যবহার করেছি, আপনারা যদি টক দই ব্যবহার করেন তাহলে 1 টেবিল চামচ চিনি দইয়ের সঙ্গে ফেটিয়ে দেবেন। ভালো করে মেশানো হয়ে গেছে। এদিকে দেখুন আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলো এবারে তুলে নিতে হবে। ওই কড়াইতেই দিয়ে দিয়েছি আরও খানিকটা সর্ষের তেল। ফোড়নে দিলাম দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ছিঁড়ে নিয়ে, আর 1 টেবিল চামচ গোটা জিরেও দিয়ে দিলাম। জিরেগুলো দেখুন ফুটে উঠেছে। এখন আমি ঢেলে দিলাম দইয়ের সঙ্গে মেশানো মশলা।
আঁচটা এই সময় কমিয়ে দেবেন, দিয়ে অল্প আঁচে মশলাটা কষাতে থাকুন। অনবরত নাড়তে হবে এই সময়ে, তা না হলে দইটা ফেটে যেতে পারে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দেওয়ার পরে আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। 1 মিনিট মতো কষিয়ে নিয়েছি, দেখুন তেল ভেসে উঠেছে। এবারে আমি দিয়ে দিলাম 10টা কাজু বাদাম বাটা। এই কাজু বাদাম বাটাটাও অসম্ভব ভালো একটা টেস্ট এনে দেয়। কাজু বাদাম ফ্রাই হতে খুব বেশি টাইম লাগে না, তো হালকা হাতে 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করতে থাকুন। কাজু বাদাম বাটাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই আলুর দমের মধ্যে একটা চমৎকার স্বাদ এনে দেবে। 1 মিনিট কষিয়ে নিয়ে এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পরে গ্রেভিটা যাতে আলুর ভেতর খুব ভালো করে ঢুকে যেতে পারে সেই জন্য খুব ভালো করে একবার নেড়ে দিতে হবে ওপর নিচ করে। এবারে ঢাকনা বন্ধ করে রান্না করব 7 থেকে 8 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে। ফিরে এলাম, কষানো হয়ে গেছে। এবারে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 4টে, এটা ফ্লেভারের জন্য। আর 1 কাপ মতো জল আমি দিয়ে দিলাম। জলটা গরম জল দেওয়ার চেষ্টা করবেন। এবারে ঢাকনা বন্ধ করে রান্না করুন 5 থেকে 6 মিনিট। ফিরে এলাম। এবারে একবার খুব ভালো করে ওপর নিচ করে নেড়ে দিন। এখন দিয়ে দেব 1 টেবিল চামচ হালকা করে টেলে নেওয়া কসুরি মেথি। আর প্রথমেই যে ভেজে রেখেছিলাম সেই ভাজা গুঁড়ো মশলাটা ঢেলে দিলাম। এখন খুব ভালো করে একবার মিশিয়ে দিতে হবে, সমস্ত মশলা যাতে আলুর ভেতর ঢুকে যেতে পারে সেই জন্যে ভালো করে একবার নাড়তে হবে। গ্রেভির থিকনেসটা একবার দেখুন, দেখেই লোভনীয় মনে হচ্ছে না? কমেন্টস করে জানাবেন আজকের রেসিপি কেমন লেগেছে। ভালো করে একবার নেড়ে দিয়েছি। এবারে মশলাগুলো যাতে আলুর ভেতর বসে যেতে পারে, মশলার ফ্লেভার বসে যাওয়ার জন্য ঢাকনা বন্ধ করে 5 মিনিট রেখে দিন। 5 মিনিট পর দেখুন ফাইনাল লুকটা, অসম্ভব সুন্দর খেতে। তো এইভাবে যে কোনো দিন নিরামিষ কাশ্মীরি আলুর দম বানিয়ে নিন আর পরিবারের সাথে উপভোগ করুন। রেসিপিটা ইউটিউবে দেখে থাকলে ইউটিউবে নতুন বন্ধু যদি হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন, আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে প্লিজ ফলো করে আমার পাশে থাকবেন। আবারও আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।